আসসালামু আলাইকুম, Lutfor Academy থেকে বলছি। আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছে। আশা করি আপনাদের খুব ভালো লাগবে। ভিডিওর নাম তীব্র গরমে শ্রমিকদের ঠান্ডা শরবত খাওয়ানো। বর্তমানে দেশে তীব্র গরম পড়ছে। এই তীব্র গরমে জনজীবন অতিষ্ঠ হয়ে পড়েছে। স্টুডেন্টদের জন্য লেখাপড়া করা খুব কষ্ট হয়ে গেছে। রাঁধুনিদের জন্য রান্না করা কষ্ট হচ্ছে। রোগীদের জন্য খুব কষ্ট হচ্ছে। খেটে খাওয়া মানুষদের জন্য কাজ করা খুব কঠিন হয়ে গেছে। কাজকর্ম না পাওয়ায় শ্রমিকরা বেকার হয়ে পড়েছে। তাদের সংসার চালানো খুব কষ্ট হচ্ছে। রিক্সা, অটো, ভ্যান চালকদের কাজ করা খুব কষ্ট হয়ে পড়েছে। তাই তাদের কিছুটা সাহায্যের জন্য আমরা সকলেই এগিয়ে আসা দরকার। দেখা যাচ্ছে কিছু ছেলে মেয়েরা খেটে খাওয়া মানুষদের একটু তৃষ্ণা মেটানোর জন্য ঠান্ডা শরবত বিতরণ করছে। আমরা সকলেই এই কাজটি করতে পারি। আমরা তাদের এই কাজটিকে মডেল হিসাবে মনে করতে পারি। আমরা তাদের উৎসাহ এবং হেল্প করতে পারি। কিন্তু আমরা কি দেখছি, আমরা কোনো সহযোগিতা করছি না। তাই আমার রিকোয়েস্ট, আমরা সকলেই মানবতার সেবায় এগিয়ে আসি। সেবা করা পরম ধর্ম। এই দিক থেকে বিবেচনা করে আমরা সেবার কাজে এগিয়ে আসতে পারি। এই সেবা করলে আখেরাতে আমরা অনেক সওয়াব পেতে পারি। আমরা সকলেই যার যার মতো সেবা করি। বিপদের সময় সেবা করা প্রকৃত মানুষের পরম ধর্ম। আসুন আমরা সবাই মানবতার সেবায় এগিয়ে আসি। আল্লাহ আমাদের সেবা করার তৌফিক দিন। আমরা যেন বেশি বেশি দান খয়রাত করতে পারি। বেশি বেশি দান খয়রাত করলে আল্লাহ তাআলা আমাদের ব্যবসা বাণিজ্য, চাকরিতে বিভিন্ন বিষয়ে বেশি বেশি বরকত দিয়ে থাকেন। তাহলে আমরা বেশি দান খয়রাত করি। এই বলে আজকের মতো ভিডিও শেষ করছি। আমরা ভালো থাকি, সুস্থ থাকি, বেশি বেশি দান খয়রাত করি। আল্লাহ হাফেজ।